ও হ্যালো গাইস, সো আপনাদের আজকে ড্রোন দিয়ে ভিডিও করে দেখাবো আসলে জায়গাটা কত সুন্দর। আমি যত জায়গায় গেছি সবচাইতে সুন্দর জায়গা আমার কাছে মনে হলো এইটা। তা এই জন্যই আপনাদের আজকে ভিডিও করে দেখাবো যে জায়গাটা আসলে সুন্দর কি অসুন্দর, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে পেনাং হিল, আপনাদের লিখে দেবো সবকিছু। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন জায়গাটা আসলে কত সুন্দর। তা এটা হচ্ছে মূলত পাহাড়ের উপরে। এখানে আপনাদের আসতে আমাদের আসতে অনেক কষ্ট হয়েছে, প্রায় সাত থেকে আট ঘন্টা জার্নি করে এই জায়গাটায় আমি আইছি। তার পাশে আপনার হচ্ছে একটা এত সুন্দর ব্রিজ আছে দুইটা, যে মালয়েশিয়ার সবচেয়ে বড় ব্রিজ যেটা বলে সেটা হচ্ছে পেনাং। পেনাংয়ে সবচেয়ে বড় ব্রিজ এক দুইটা আছে। তা এইটাও আপনাদের ড্রোন দিয়ে দেখানোর চেষ্টা করব।
इतना डियर, वरना है मिलता कहाँ।
আর মূলত এটা পাহাড়ের উপরে অনেক সুন্দর। দেখেন চারিদিকে ছোট ছোট বাড়িগুলো অনেক ছোট ছোট লাগছে। আর ওই যে ছোট লম্বা দেখা যাচ্ছে এটা হচ্ছে ব্রিজ। যেহেতু ড্রোন ভিডিও ভিডিও করছে এই জন্য আপনার সবকিছু ছোট ছোট লাগছে, কিন্তু আসলে মূলত অনেক বড়। কিন্তু আসলে যারা পেনাং এর আশপাশে থাকে তারা অবশ্যই জানে জায়গাটা সম্পর্কে। আমরা যেহেতু জানি না অত সম্পর্কে অত জানি না, তারপরেও মানে যতটুকু জানি ততটুকুই বলছি। সে জায়গাটা আসলে অনেক সুন্দর, না গেলে বুঝতে পারবেন না জায়গাটা কত সুন্দর। তা আমরা এখানে আইছি নতুন, তা নতুন এসে জায়গাটা আসলে আমাদের খুব ভালো লাগেছে। তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন জায়গাটা কেমন হয়েছে। আসলে ড্রোনটা ভিডিও করছে তো, তো ড্রোনটা ভিডিও করলে দেখতে একরকম আর কাছে গেলে কিন্তু আর রকম। আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে দেখেন। আর এত পরিমাণ লোক আছে এখানে তা আপনার বলার বাইরে। কিন্তু যেখানে যাবেন প্রায় বাঙালি, আমার বাঙালি ভাইয়ের সাথে দেখা হয়। তা যেখানে যান বাঙালি ভাইয়ের সাথে দেখা হয়, এই জন্য খুব ভালো লাগে, ভালো লাগে আমাদের। তো আমরা দুইজন গেছিলাম, দুই ফ্রেন্ড একসাথে।